আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে আমি হাজিরাতের যত কিতাব আছে সকল কিতাব একসাথে আমি নিয়ে আসছি আপনাদের জন্য। দশটা হাজিরাতের কিতাব আছে এখানে, উর্দু কিতাবও আছে, বাংলা কিতাবও আছে। তো আপনারা কিতাবগুলো দেখুন, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই কিতাবগুলোর সম্পূর্ণ পিডিএফ হবে। যারা আপনারা বাংলা পারেন এবং উর্দু পারেন তারা আপনারা পিডিএফগুলো নিতে পারবেন। আমি কিতাবগুলো আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এখানে দশটা কিতাব, হাজিরাতের দশটা কিতাব। এই দশটা কিতাব যদি আপনাদের কারো কাছে থাকে তাহলে আপনাদের হাজিরাতের জন্য আর কোনো কিতাবের প্রয়োজন হবে না, ঠিক আছে? এখানে বাংলা কিতাবও আছে, উর্দু কিতাবও আছে। দশটা হাজিরাতের কিতাব, এক একটার ভিতরে এক এক ধরনের হাজিরাত আছে, এক এক ধরনের আমল আছে, ঠিক আছে? এটার ভিতরে আপনারা নিজেরাও হাজিরা দেখতে পারবেন এবং মানুষদেরকেও দেখাইতে পারবেন। হ্যাঁ, অনেকভাবে আপনারা হাজিরা করতে পারবেন। তো কিতাবগুলো দেখেন, প্রথম নম্বর কিতাব হলো হাজিরা দেখার কিতাব চল্লিশ আমল, এটা বাংলা। হাজিরা দেখার চল্লিশটা এখানে হাজিরাত আছে, চল্লিশটা আমল আছে, এটা বাংলা। তারপরে হাজিরাতের চাবি, হাজিরাতের চাবি এটাও হাজিরাতের একটা কিতাব, এটার ভিতরেও অনেকগুলি হাজিরাত আছে, হাজিরাতের চাবি, ঠিক আছে? তারপরে আপনারা উর্দু দেখেন মাহফিলে হাজিরাত, মাহফিলে হাজিরাত, এটার মধ্যে অনেক হাজিরাত আছে। তারপরে আলমে হাজিরাত, আলমে হাজিরাত এটাও আছে। তারপরে আমলে হাজিরাত, আমলে হাজিরাত আছে। তারপরে এসে এলমে হাজিরাত আছে, আলমে হাজিরাত এটাও আছে। এটা দুই ধরনের আলমে হাজিরাত, দুইটা দুই লেখকের কিতাব। তারপরে নিচে দেখেন আর একটা কিতাব আছে, হাজিরাতে আসিফ ও জিন্নাত পিডিএফ। এটা জিন হাজির করার জন্য যেই সমস্ত আমল আছে, তদবির আছে, এগুলো এটার ভিতরে আছে। তারপরে রয়েছে বাংলা হাজিরাত কি দুনিয়া, এই কিতাবটা বাংলা হবে, এটা আমারই লেখা একটা কিতাব, বাংলা হাজিরাত কি দুনিয়া। তারপরে হাকায়কে হাজিরাত, হাকায়কে হাজিরাতুল আরওয়া, এই যে দেখেন এই কিতাবটা অনেক ভালো একটা কিতাব, এটা থেকে আমি নিজেও অনেক হাজিরাত আমল করতেছি করতেছি। তো আপনারা এই হাজিরাতের কিতাবগুলো যদি কারো কাছে থাকে তাহলে আশা করি আপনাদের আর কোনো হাজিরাতের কিতাবের প্রয়োজন হবে না। তো এই কিতাবগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা পিডিএফ আকারে আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো এই কিতাবগুলো পাঁচশো টাকা দাম পড়বে। পিডিএফগুলো সবগুলো একসাথে দশটা কিতাব। তারপর আরেকটা কিতাব, ওটা এখানে আসে না, ওটা হলো আঞ্জুমানে হাজিরাত। এই আঞ্জুমানে হাজিরাতটাও আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। তো এগুলো নেওয়ার জন্য আপনারা ইমো হোয়াটসঅ্যাপ ওইখানে আপনারা যোগাযোগ করবেন, নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এগুলি কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভালো ভালো কিছু আপনাদের জন্য নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ।